N Ali engineering YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে দেখাবো উইন্ডোজ গ্রিল এবং লেন গ্রিল বিভিন্ন ছিট দিয়ে এবং রড দিয়ে বানানো হয়। তো যদি আপনারা কাজ শিখতে চান অথবা কাজের ডিজাইন নিতে চান তাহলে অবশ্যই এন আলী ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যোগাযোগ করবেন। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে দেখবেন, 9609771196, এই নাম্বারে যোগাযোগ করবেন। এর প্রোভাইডার হচ্ছে নূর আলী। তো নূর আলী ইঞ্জিনিয়ারিংয়ে বিভিন্ন ধরনের কাজ করা হয়, ঘরের জানলা দরজা থেকে শুরু করে সমস্ত কিছু আপনার এভরিথিং এখানে বিভিন্ন ডিজাইন দেখিয়েও নিতে পারেন বা তাদের ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখিয়ে আপনারা কাজ করতে পারেন। তো আপনারা আসুন, স্থান হচ্ছে আনখোনা বাসস্ট্যান্ড সন্নিকট, Ankhona bus stand, N Ali engineering শপে চলে আসুন। আপনারা গুগল ম্যাপে পেয়ে যাবেন, ইউটিউব চ্যানেলে ডেসক্রিপশনও পেয়ে যাবেন, সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবেন। আপনাদের এলাকায় যদি কাজ করাতে চান তাহলে আপনাদের বাড়ি গিয়েও করিয়ে দেওয়া হয় বা এখানে ডিজাইন বানিয়ে আপনাদের যানবাহনের ব্যবস্থা আছে, সেই ব্যবস্থাতেও আপনাদের কাছে নিয়ে যাওয়া হবে মালটা। তো আপনারা আসুন, ন্যায্য মূল্যের দোকান, আপনারা এখানে কোনোভাবে প্রতারিত হবেন না, ঠকে যাবেন না। আপনারা অবশ্যই সত্য যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে আপনাদেরকে যে ডিজাইনটা দেখানো হচ্ছে এর থেকে অত্যাধুনিক ডিজাইন আপনারা পেয়ে যাবেন আপনাদের ক্যাটালগ দেখে। এছাড়াও আপনারা